আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের ভিডিওতে থাকছে বেইজলাইন টুলস ব্যবহার করে তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের শিক্ষার্থী মূল্যায়ন এবং রেকর্ড সংরক্ষণ কিভাবে করবেন সেই সম্পর্কে। তো পূর্বে আমি তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের বেজলাইন মূল্যায়ন এবং সংরক্ষণ ছকের ভিডিও দিয়েছি এবং তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ের বেজলাইন মূল্যায়ন ও রেকর্ড সংরক্ষণ ছকের ভিডিও দিয়েছি। সেই ভিডিওগুলোর লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে। যদি আপনাদের কারো সমস্যা হয় এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে আপনারা সেই ভিডিওগুলো দেখে কাজ করতে পারেন। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ তৃতীয় শ্রেণীর গণিত বিষয়টার মধ্যে অনেক রেকর্ড সংরক্ষণ করতে হয়। তো আপনারা অনেকেই জানেন না কিভাবে সঠিক রেকর্ড সংরক্ষণ করতে হবে, তাই আমার আজকের এই ভিডিও। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনি নিজে নিজেই বেইজলাইন টুলস ব্যবহার করে তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের শিক্ষার্থীর মূল্যায়ন ও রেকর্ড সংরক্ষণ ছক ফিল আপ করতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো প্রথমেই আমি গণিত বিষয়ের ডায়াগনস্টিক অবলিক বেসলাইন মূল্যায়ন ফলাফল সংরক্ষণ ছক দুই হাজার পঁচিশ ওপেন করে নিলাম। এটা শ্রেণীর তৃতীয় বিষয় গণিত। আচ্ছা, তো তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ে যে শিক্ষক পড়ান সেই শিক্ষক ওনার নামটা এখানে লিখবেন বাংলায়, আর যে তারিখে যাচাই করবেন সেই তারিখটা এখানে লিখে দিবেন। তারপরে এখানে শিক্ষার্থীর রোল নং আছে, তারপরে এখানে শিক্ষার্থীর নাম আছে। সকল শিক্ষার্থীর মূল্যায়ন রেকর্ড যখন সংরক্ষণ করা শেষ হবে তখন কিন্তু অবশ্যই বিষয় শিক্ষকের স্বাক্ষর এবং প্রধান শিক্ষকের স্বাক্ষর এখানে দিতে হবে। এরকম যতটা পেজ আছে প্রত্যেকটা পেজের মধ্যে বিষয় শিক্ষকের স্বাক্ষর এবং প্রধান শিক্ষকের স্বাক্ষর দিতে হবে। আচ্ছা, এখন গণিতের ক্ষেত্রে দেখেন যে সংখ্যা, সংখ্যার মধ্যে তিনটা সূচক তাকে মূল্যায়ন করতে হবে, পড়া, অঙ্কে লেখা এবং কথায় লেখা। তারপরে আছে স্থানীয় মান, যেটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে সংখ্যা বড় ছোট নির্ণয়, তারপরে ছোট থেকে বড় সংখ্যা সাজানো, তারপরে বড় থেকে ছোট সংখ্যা সাজানো, তারপরে ক্রমবাচক সংখ্যা লেখা, তারপরে যোগ, তারপরে বিয়োগ, তারপরে বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধান, তারপরে বিভিন্ন ধরনের কোণ আঁকা, তারপরে আপনার মন্তব্য, অর্থাৎ ওই বিষয় শিক্ষকের মন্তব্য। তো আমি পর্যায়ক্রমে সবগুলি দেখাবো, ধৈর্য ধরে আপনারা দেখবেন। আর এই ধরনের ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমেই আমি আলোচনা করব সংখ্যা নিয়ে। সংখ্যার ক্ষেত্রে পড়া, অঙ্কে লেখা এবং কথায় লেখা, এই তিনোটা আমি একসাথে আলোচনা করে ফেলবো। এর জন্য আমরা বেইজলাইন টুলসটি ওপেন করি। তো আমি তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত শিক্ষার্থীর শিখনমান যাচাই এই বেইজলাইন টুলসটি ওপেন করলাম। এইটা কিন্তু প্রথম সাময়িক পরীক্ষার সিলেবাস অনুযায়ী। হ্যাঁ, তো এক নম্বরে আছে দেখেন পড়ো ও কথায় লিখো, দুই নম্বরে হলো অঙ্কে লিখো। আচ্ছা, এখন কোন শিক্ষার্থীকে বলছেন এগুলি পড়তে, এখানে ছয়টা সংখ্যা আছে, এই ছয়টা সংখ্যা যদি শিক্ষার্থী পড়তে পারে তাহলে এখানে টিকমার্ক দিবেন। আর যদি দেখেন ছয়টা পারে নাই, সে শুধু তিনটা পারছে আর তিনটা পারে নাই, সেক্ষেত্রে কিন্তু ক্রস দিয়ে পাশে পার্সেন্টেজটা লিখে দিবেন পড়ার ক্ষেত্রে। তো যেহেতু তিনটা পারে নাই তাহলে আপনি কি করবেন, মোট আসে ছয়টা, ঠিক আছে, ছয়টা তিনটা পারে নাই, তো তিন গুণ একশো লিখে দিবেন, একশো, এবং এখানে আপনি পার্সেন্টটা দিয়ে দিবেন। এখন তিনশোকে ছয় দিয়ে ভাগ করলে যত হয় ওই ক্রস চিহ্নর পাশে ওই পার্সেন্টেজটা লিখে দিবেন। তাহলে এটা আমি দেখছি ক্যালকুলেশন করে ফিফটি পার্সেন্ট। যেমন তিন দিয়ে ছয়কে ভাগ করলে দুই, আবার দুই দিয়ে একশোকে ভাগ করলে পঞ্চাশ, অর্থাৎ সে ফিফটি পার্সেন্ট পারে নাই। তো এটা আমি ক্রস দিয়ে ফিফটি পার্সেন্ট লিখে দিব। তারপরে কথায় লিখো, কথায়ও ঠিক একইভাবে সে যেহেতু তিনটা পড়তে পারছে সঠিক আর তিনটা পারে নাই, তাহলে কথার ক্ষেত্রেও সে ফিফটি পার্সেন্ট পারে নাই। আপনারা কিন্তু এখানে যেটা পারে নাই এইটা দিবেন, যেটা পারছে সেটা না। যেমন আমি রেকর্ড ছকটা বের করি, তো এখানে সে দেখেন তিনটা পারছে না, আমি ক্রস দিব, ক্রস দিয়ে পাশে ফিফটি পার্সেন্ট লিখে দিব, আমি লিখে দিলাম। এরপরে কথায় লেখো, এটার মধ্যেও সে যেহেতু তিনটা পড়তে পারে নাই এবং কথার ক্ষেত্রেও সে তিনটা লিখতে পারে নাই, তো আমি এখানে ক্রস দিয়ে ফিফটি পার্সেন্ট লিখে দিব। তো আমি লিখে দিই, এখানে লিখবেন ফিফটি পার্সেন্ট। হ্যাঁ, তারপরে অঙ্কে লেখা, এখন আমরা অঙ্কে লেখার ক্ষেত্রে যাব, এই জন্য আমরা বেজলাইন টুলসটি ওপেন করি। তো আমি বেজলাইন টুলসটি ওপেন করলাম, এই যে দুই নম্বরে আছে দেখেন অঙ্কে লেখো, এখানে এক হাজার চৌত্রিশ, পাঁচ হাজার আটশত উনপঞ্চাশ, এইভাবে পাঁচটা আছে। এখন পাঁচটার মধ্যে সে যদি পাঁচটাই পারে টিকমার্ক দিবেন, আর যদি পাঁচটার মধ্যে তিনটা পারছে আর দুইটা পারে নাই, তাহলে আপনি যেহেতু দুইটা পারে নাই তাহলে দুই গুণ একশো, হ্যাঁ এইভাবে বের করবেন। আমি আর এটা দেখাবো না, আপনারা নিজেরা বের করবেন। আর যেহেতু এখানে পাঁচটা, পাঁচ দিয়ে ভাগ করবেন, তাহলে এখানে পার্সেন্ট দিবেন। তো আমি যদি এটাকে করি পাঁচ বিশে একশো, বিশ দুগুণে চল্লিশ, তাহলে চল্লিশ পার্সেন্ট সে পারে নাই। তো আমি এটা কিভাবে রেকর্ড সংরক্ষণ করব? তো এখানে ক্রস দিব এবং চল্লিশ পার্সেন্ট পারে নাই যে এই চল্লিশ পার্সেন্টটা আমি এখানে দিয়ে দিব। তো আমি দিয়ে দিলাম চল্লিশ পার্সেন্ট। আচ্ছা, তাহলে আমার সংখ্যার অংশটা শেষ হলো। এখন আমি যাব স্থানীয় মান নির্ণয়ের ক্ষেত্রে। এই জন্য আবার বেসলাইন টুলসটি ওপেন করি। এই যে তিন নম্বরে দেখেন, এই যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটির অঙ্কগুলোর স্থানীয় মান নির্ণয় করো। তো এই সংখ্যাটির ক্ষেত্রে শিক্ষার্থী যদি বলতে পারে যে এখানে স্থানীয় মান পাঁচ একক, এখানে শূন্যটা দশকের গড়ে আছে, এখানে ছয়টা মানে ছয় শতক, এখানে নয়টা হাজারের গড়ে আছে মানে নয় হাজার, আর ষাটটা এখানে অযুতের গড়ে আছে মানে সত্তর হাজার। তাহলে সত্তর হাজার, নয় হাজার ছয়শো আর শূন্য যোগ পাঁচ, এসবগুলি যোগ করলে কিন্তু এটাই হয়। তো শিক্ষার্থী যদি সঠিকভাবে স্থানীয় মান না পারে তাহলে নির্দেশনায় আছে আপনি পূর্ববর্তী শ্রেণীর স্থানীয় মান দিয়ে হলেও তাকে যাচাই করার জন্য। হ্যাঁ, তো আমার শিক্ষার্থী এটা পারে নাই, এই জন্য সরাসরি আমি এখানে ক্রস দিয়ে দিব। আচ্ছা, মূল্যায়ন রেকর্ডটি সংরক্ষণ করার আগে আমি চার নাম্বারটাও বলে ফেলি যে এখানে যদি শিক্ষার্থী কোনটি বড় এবং কোনটি ছোট যদি এগুলি থেকে শিক্ষার্থী বলতে পারে, আসলে শিক্ষার্থীর স্থানীয় মান সম্পর্কে যদি ভালো ধারণা থাকে তাহলে কিন্তু ছোট বড় বড় ছোট সে পারবে। তো এখন শিক্ষার্থী এখানে চারটা আছে, এক দুই তিন চার। এখন চারটা থেকে সে যদি তিনটা পারে একটা না পারে, অথবা দুইটা পারে দুইটা না পারে, সেক্ষেত্রে আপনি পার্সেন্টেজে তাকে দিবেন। তো কিভাবে দিবেন চলুন আমরা মূল্যায়ন রেকর্ডটি ওপেন করি।
তো স্থানীয় মান সে পারলই না, আমি ক্রস দিয়ে দিলাম। তারপরে সংখ্যা বড় ছোট নির্ণয়, এখানে সে দুইটা পারছে আর দুইটা পারে নাই, এই জন্য আমি ফিফটি পার্সেন্ট, মানে চারটা থেকে যেহেতু দুইটা পারছে না তাহলে ফিফটি পার্সেন্ট সে পারে নাই। তারপরে দেখেন ছোট থেকে বড় সংখ্যা সাজানো, এই ক্ষেত্রে আমরা বেইজলাইন টুলসটি ওপেন করি। পাশের ক দেখেন ছোট থেকে বড় সাজাও, এখানে চারটা আছে। শিক্ষার্থী যদি ছোট থেকে বড় সাজাতে পারে তাহলে টিক মার্ক দিবেন, আর যদি সাজাতে না পারে তাহলে ক্রস দিবেন। কয়টা পারলো না পাশে পার্সেন্টেজ দিয়ে দিবেন। ঠিক একইভাবে বড় থেকে ছোট আকারে সাজাও, এখানে কোনটা বড় এটা আগে লিখবে, যদি সাজাতে পারে টিক মার্ক দিবেন, আর যদি না পারে সেটা পার্সেন্টেজে বের করবেন। কিভাবে পার্সেন্টেজে বের করবেন এর আগে কিন্তু আরো দুই তিনটা দেখাই দিচ্ছি, হ্যাঁ বারবার দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখন এটার রেকর্ড সংরক্ষণ কিভাবে করবেন চলুন দেখি। তো এটার মধ্যে সে পারছে এবং এটার মধ্যে সে ফিফটি পার্সেন্ট পারে না, অর্থাৎ চারটা আছে, চারটার মধ্যে দুইটা পারছে আর দুইটা ভুল করে ফেলেছে। আচ্ছা, তারপরে আমরা যাব ক্রমবাচক সংখ্যা লেখার ক্ষেত্রে। তো এই জন্য আমি বেইজলাইন টুলসটি ওপেন করি। নাম্বার ছয়ে দেখেন নিচের সিঁড়িগুলোর ধাপগুলোতে ক্রমবাচক সংখ্যা বসাও, এখানে বসাইতে বলছে। তো এই যে প্রথমটা হলো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, অথবা এগারোতম, বারোতম, তেরোতম, এরকম লেখলেও কিন্তু হবে। আচ্ছা, এখন শিক্ষার্থী যদি ভালোভাবে পারে টিকমার্ক দিবেন, তো না পারলে এখানে তেরোটা ধাপ আছে, তেরোটা থেকে কয়টা সঠিকভাবে পারছে না সেই পার্সেন্টেজটা আপনি বের করে দিবেন। তো আমার শিক্ষার্থী দশম পর্যন্ত পারছে আর তিনটা সে পারে নাই, তাহলে তিরিশ পার্সেন্ট সে পারে নাই, এটা আমি রেকর্ড সংরক্ষণে দিয়ে দিব। তো আমি এখানে ক্রস দিব এবং তিরিশ পার্সেন্ট পারে না এটা আমি লিখে দিব। এখানে বাংলায় লিখবেন, হ্যাঁ আমি ভুলে এখানে ফিফটি পার্সেন্ট দিয়ে দিছি, আপনারা এখানে বাংলায় লিখতে পারেন, ইংলিশেও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। তো বাংলায় লিখেন। তারপরে দেখেন আমি ওই শিক্ষার্থীর যোগ এবং বিয়োগ একসাথে যাচাই করে ফেলবো, এই জন্য আমি মূল্যায়ন টুলসটি ওপেন করি। সাত নম্বরে দেখেন যোগ করো, এখানে এক দুই তিনটা যোগ আছে, তিনটার মধ্য থেকে আমার শিক্ষার্থী এই যোগটা এবং এই যোগটা পারছে, এটা পারে নাই, তাহলে তিনটার মধ্যে একটা পারে নাই, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমি তাকে কিভাবে রেকর্ড সংরক্ষণ করব, একটা যেহেতু পারে নাই তাহলে এক গুণ একশো ভাগ তিন, অর্থাৎ তেত্রিশ দশমিক তিন তিন, তো আমি এটাকে তেত্রিশ পার্সেন্টে দিয়ে দিব। এরপরে বিয়োগটাও দেখিয়ে ফেলি আমি এখানে বিয়োগ, এখানে বিয়োগেও তিনটা আছে, আমার শিক্ষার্থী দুইটা পারছে আর একটা পারে নাই, এই ক্ষেত্রেও তেত্রিশ পার্সেন্ট দিয়ে দিব। তো আমি রেকর্ড সংরক্ষণটা ওপেন করি। তো যোগ ফুল পারে না এই জন্য টিকমার্ক দিতে পারলাম না, সে তেত্রিশ পার্সেন্ট পারে নাই, আমি তেত্রিশ পার্সেন্টটা পাশে লিখে দিব। এটা কম্পিউটারে লিখতেছি তো লেখাগুলি সুন্দর হচ্ছে না, আপনারা সুন্দর করে লিখে নেবেন। বিয়োগের ক্ষেত্রেও সে তিনটার মধ্যে একটা পারে নাই, যেটা পারে নাই সেই পার্সেন্টেজটাই কিন্তু আমি এখানে দিচ্ছি। নির্দেশনায় আছে কত পার্সেন্ট সঠিক নয় সেইটা লিখতে বলছে, কত পার্সেন্ট সঠিক এটা না, হ্যাঁ তো আপনারা এভাবে লিখবেন। তারপরে দেখেন বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধান। তো আমরা মূল্যায়ন টুলসটা ওপেন করি।
এখানে বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধানের ক্ষেত্রে তিনটা অঙ্ক আছে, এক, দুই এবং তিন। তাহলে আমার শিক্ষার্থী নয় নাম্বারটা পেরেছে আর দশ নাম্বারটা পেরেছে, এগারো নাম্বারটা পারে নাই, মানে তিনটার মধ্যে সে একটা পারে নাই, দুইটা পারছে। তো এইগুলি কিন্তু সে এই টুলস পেপারেই লিখবে, হ্যাঁ, আলাদা কোনো পেপার দিবেন না। তো এখন আমি তার রেকর্ডটা কিভাবে সংরক্ষণ করব চলুন আমরা দেখি। তো শিক্ষার্থী যেহেতু তিনটা গাণিতিক সমস্যার মধ্যে দুইটা পারছে, একটা পারে নাই, তাহলে সেক্ষেত্রে তেত্রিশ পার্সেন্ট দিয়ে দিবেন, পূর্ণ সংখ্যায় দিয়ে দিবেন। যদি দশমিকের পরে পাঁচ থাকে তাহলে এটাকে পূর্ণ সংখ্যা নিয়ে চৌত্রিশ বানায় দিবেন। তো আমার এখানে তেত্রিশ দশমিক তিন তিন, এই জন্য আমি তেত্রিশই রাখলাম। আচ্ছা, এরপরে দেখেন বিভিন্ন ধরনের কোণ আঁকা, বিভিন্ন ধরনের কোণ আঁকার ক্ষেত্রে আমরা বেজলাইন টুলসটি ওপেন করি। এই যে বারো নম্বর দেখেন, নিচের ডট কাগজে বিভিন্ন প্রকার কোণ আঁকো এবং নাম বলো। এখানে বিভিন্ন প্রকার কোণ বলতে একটা তো সূক্ষ্মকোণ, স্থূলকোণ, সমকোণ, হ্যাঁ, সন্নিহিত কোণ, বিপ্রতীপ কোণ, এগুলি আছে। তো এই যদি শিক্ষার্থী সকল কোণ পারে তাহলে তো আপনি টিকমার্ক দিবেন। যেমন এইটা কোনো শিক্ষার্থী আঁকতে পারলো, তাহলে সে একটা পারছে। যদি এইভাবে টান দেয় তাহলে কিন্তু এটা কি হলো, সমকোণ হয়ে গেল। আচ্ছা, যদি কোনো শিক্ষার্থী এইভাবে দেয় তাহলে কিন্তু কি স্থূলকোণ হয়ে গেল। যদি কোনো শিক্ষার্থী ওই যে প্রথমটা যে দিছে এটা কিন্তু সূক্ষ্মকোণ হয়েছে, হ্যাঁ। তারপর যদি কোনো শিক্ষার্থী এইভাবে দেয় তাহলে কিন্তু বিপ্রতীপ কোণ হয়ে গেল, হ্যাঁ। তো এইভাবে সে কতটা কোণ আঁকতে পারে তার উপরে আপনি তার রেকর্ড সংরক্ষণ করবেন। এখানে রেকর্ড সংরক্ষণ করার ক্ষেত্রে আপনি আপনার নিজের মেধাটা প্রয়োগ করবেন, কারণ কোণ তো অনেক প্রকারই আছে। তো তৃতীয় শ্রেণীর একটা শিক্ষার্থী কি পরিমাণ কোণ জানলে তার যথেষ্ট, তার উপরে এখানে রেকর্ডটা সংরক্ষণ করবেন, যেমনটি আমি করছি। তো আমার শিক্ষার্থী এক্ষেত্রে সবগুলি ডট মিলে তৃতীয় শ্রেণীর মধ্যে যে কোণগুলি আছে সেগুলি সে আঁকতে পেরেছে, এই জন্য আমি এখানে টিক মার্ক দিলাম। আচ্ছা, মন্তব্যের ঘরে কি লিখবেন? মন্তব্যের ঘরে লিখবেন এখানে মোট বারোটা আইটেম আছে, তো বারোটার মধ্যে সে পারছে কয়টা? বারোটার মধ্যে সে পারছে দুইটা, ঠিক আছে। তাহলে পারে নাই কয়টা? পারে নাই সে দশটা। তাহলে দশ গুণ একশো মানে এক হাজারে বারো দিয়ে ভাগ করবেন। তাহলে এক হাজারকে বারো দিয়ে ভাগ করলে আমরা দেখি এখানে তিরাশি পার্সেন্ট তার সঠিক হয় নাই, হ্যাঁ, সার্বিক দিক দিয়ে আর কি, সার্বিক দিক দিয়ে তার তিরাশি পার্সেন্ট, গড়ে তিরাশি পার্সেন্ট সঠিক হয়নি। তাহলে এই শিক্ষার্থীর গণিতে কিন্তু খুবই দুর্বল। তাকে ফিডব্যাক দিতে গেলে আপনাকে পূর্ববর্তী বছরের প্রশ্ন নিয়ে আবার তাকে মূল্যায়ন করতে হবে। তো এইভাবে আপনি সকল শিক্ষার্থীর রেকর্ড সংরক্ষণ করে রাখবেন। আর এই ধরনের ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।